স্যার, আমার স্যান্ডেল কোন গেল?
দুষ্টু কোকিল ডাকে রে।
আচ্ছা স্যার, এত বড় বল দিয়ে কি ক্রিকেট খেলা যায়? উড়ে সাথে আর জিতা হবি না রে। আইসিসি উড়ে, আবার এই আম্পায়ার উড়ে।
প্রিয় দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে খেলা আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল, আর আমি হচ্ছে রেফারি। আপনারা
এই তুই রেফারি মানে তো আর্জেন্টিনার জার্সি কে সব টের পেয়ে যাবেন যে তুই আর্জেন্টিনা প্লেয়ার, বুঝিস না?
শুরু হয়ে গেছে রে, খেলার আগেই রেফারির সাহায্য নেওয়া শুরু হয়ে গেছে।
তাহলে আমি জার্সিটা চেঞ্জ করে আসি আর একটা নিরপেক্ষ দলের জার্সি পরে আসি। তো দর্শক, আর কথা বাড়াবো না, এখন সরাসরি আমরা চলে যাব টসে।
এই টসে যাবি মানে? আমার এখনো সাকিব আল হাসান আসে নাই।
এটি ফুটবল খেলা, সাকিব আল হাসান কোনদিন আসবে?
ভাই, আমার তো রোনালদো আসি নাই।
রোনালদো তো পর্তুগালে খেলে, ব্রাজিলে কোনদিন আসবে?
ও রোনালদো ছোটকালে আমার ভাই খেলতে, এই দেখেন প্রমাণ।
ও আচ্ছা,
পরে হচ্ছে ওর আব্বা এসেও পর্তুগালে নিয়ে গেছে।
নেইমার তো প্যানকো।
আমি হচ্ছে ওই আর্জেন্টিনার সাথে খেলা তো, ওই জন্য আমি প্যান পরে আসি না, কারণ আর্জেন্টিনার সাথে খেলা হলে পরে খালি আমার প্যান ছিঁড়ে দেয়।
কথা বাড়াবো না, এখন ডাইরেক্ট টসে চলে যাবো। কয়েন কয়েন কো
কয়েন কো মানে তুই কিসে আম্পায়ার হয়েছিস? তোর কয়েন কো?
আসলে তোমরা তো খালি নোট দিছাও, কয়েন ময়েন তো দাও নাই, সেই জন্য কয়েন।
আচ্ছা, নোট দেশে মানে?
মানে আছে
সমঝ রহে হো?
দুইজনের একজন কয়েন তো দেন।
কয়েন আপনি নিয়ে আসেন নাই?
না।
ਵੱਡੀਆਂ ਵੱਡੇ ਲਾਰੇ, ਉਮਰ ਦੀ ਹੌਲੀ ਅੜੀਏ ਤੂੰ ਨੀ ਬਚ ਕੇ ਰਹਿ।
আরে মারিস নি ভাই,
মারা না তো এবার এটা টস কয়েন এটা দিয়ে।
ও আচ্ছা, তো দর্শক এখন আমরা সরাসরি টসে চলে যাই। লাল ডানা কালাডা?
আমার এই কালার তো হলুদ, কিন্তু হলুদ তো নাই, আমি হচ্ছে ওই লালটাই।
আর আপনার পছন্দের কালার?
আমার পছন্দের কালার তো সবুজ, কিন্তু সবুজ তো নাই।
সবুজ কেন?
ওই যে ব্রাজিল 7 আপ খাইছিলে।
না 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 না, এসব 7 আপ 7 আপের ভেতর যাবো না, আমরা টসে চলে যাই।
স্যার, আমার স্যান্ডেল কোন গেল?
কথা না কয় আগে টস খেলুন।
আরে হবে না, আমার বাবা পাগল, আমার স্যান্ডেলটা দেন স্যার। আর স্যান্ডেল কোন হয়ে গেল? আমার বাবা মাইরি কিছু তুমি না রে।
শোন, টাকা বহুত খাইছিস, টসটা দেন নেক আমারে কইরি দে।
আইসিসির নিয়ম অনুসারে ও তো এমনি হয়ে গেছে।
হ্যাঁ,
টস আর্জেন্টিনা যেহেতু টস পাওয়া যাচ্ছে না, আর্জেন্টিনা টস জিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার একদম নতুন স্যান্ডেল রে, আমি খেলবো না, আমার মা আমাকে মারবি ওই স্যান্ডেল স্যার, আমি এক চুলো খেলবো না।
যেহেতু টস হারা গেছে, নিয়ম অনুসারে আর্জেন্টিনা কিন্তু টস জিতে গেছে।
আচ্ছা, আর্জেন্টিনা টস দিয়ে লাভ কি, ওদের বিশ্বকাপটাই দিয়ে দে।
ঠিক আছে।
না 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 না, আমার স্যান্ডেলটা খুঁজেন স্যার, তারপর আমি খেলতেছি স্যার। আমার স্যান্ডেলটা খুঁজে
আর অত কথা হবে না, এখন খেলা হবে ডাইরেক্ট।
হ্যাঁ, এখন সবাই আমরা ম্যাচে চলে যাই।
আমি পারি না আর পারি না।
তো স্যার, খেলার আগে আগে আমার স্যান্ডেলটা খুঁজেন।
ঠিক আছে ঠিক আছে, স্যান্ডেল ব্যান্ডেল চলে যাবে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আমি আর খেলবো না।
তো স্যান্ডেল পাওয়া গেছে তো?
স্যান্ডেল পাওয়া গেছে, আমি খেলবো। নিয়ে আয়, আজকে কাক নিয়ে আসবি, নিয়ে আয় যা।
তো দর্শক, আমরা এখন মাঠের ভিতরে চলে যাচ্ছি, ম্যাচ শুরু হবে।
আর দেখেন ও এখনই নাটক শুরু করে দিয়েছে, মাজা টাজা ভাঙ গেল না একদম।
এই ওঠ, খেলা এখনো শুরু হয় নাই।
খেলা এখনো শুরু হয় নাই?
না, অভিনয় পরে করবো।
ও, স্যার হাত ধরেন, তোলেন।
এখন আমরা চলে যাব জাতীয় সঙ্গীতে।
আচ্ছা এই তুই জানিস যে আজকে খেলা, তুই শার্ট পরে আইসিস কে, জার্সি পরে আসিস না কে?
ভাই, আমি মনে করছি আপনি একটা অভিনয় করতে।
তো আর বেশি কথা বাড়াবো না, এখন আমরা সোজা জাতীয় সঙ্গীতে চলে যাব।
এখন জাতীয় সঙ্গীত হবে আর্জেন্টিনার, শুরু করে দেন আপনারা জাতীয় সঙ্গীত।
চুমকি চলেছে একা পথে, এটি তো জাতীয় সঙ্গীত না, ওইটি দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল ডাকে রে।
তাহলে কোনটি? ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে ব্রাজিলের জাতীয় সঙ্গীত, তো আপনারা শুরু করুন।
ও আর্জেন্টিনা, ও আর্জেন্টিনা, তুই অপরাধী রে, আমার কষ্টে কিনা সেই প্যান্টটা কোপাই ছিঁড়ে ফেলা দিসলি কে রে?
এটি নাকি?
আমি পারি না আর পারি না, নেইমারেক নিয়ে পারি না, নেইমার যে এত অভিনয় জানে আমি তো জানতাম না।
তো জাতীয় সঙ্গীত শেষ, এবার হাততালি।
আচ্ছা স্যার, এত বড় বল দিয়ে কি ক্রিকেট খেলা যায়?
এটা কি ক্রিকেট নাকি? এটা তো ফুটবল।
ও ফুটবল খেলা।
হ্যাঁ।
ও চলো চলো, আমরা তাহলে একটু শুরু করে দিই।
স্যার নেইমার ঠিকই কয়েছে, এই বল দেখে হকি খেলা যাবে না।
আরে আমি কারে পাল্লাই বললাম, এটি ক্রিকেটও না, এটি ফুটবলও না, এটা হচ্ছে কুংফু খেলা।
বিষয়টা হচ্ছে কি, আমার যে এরকম হোক ওড়িশা জিততে হবে, ঠিক আছে? তুই সামনের দিক খেলবি, আমি এদিক ডিফেন্স দিক খেলবো, ঠিক আছে? জাম্মা জাম্মা করছি, সাম্মা সাম্মা
এই খেলবো। মেসি তুই না, মেসি আমি।
ও ভাই সরি।
এইদিকিটা।
ওই স্যার এনে কি আপনি?
আচ্ছা যান, আমরা এখানে পরামর্শ করতেছি, আপনি এখানে কেন আসছেন? যান।
পরামর্শ করতেছেন ভালো, ওই লেবারের সাথে কিসের পরামর্শ?
আচ্ছা সরি, আরে হবে না,
যান যান যান।
কথা হচ্ছে কি, এইবার মন করার তুই খেলবি সামনের দিক, আমি খেলবো পিছনের দিক, ঠিক আছে? মানে তুই গোলকি সামনের দিক খেলবি, আমি এই ডিফেন্স দিক খেলবো, ঠিক আছে?
জ্যাম্মা হোক নেইমারের মাজাটা এসে ভাঙতেই হবে।
তো দর্শক, যারা আগে বল নেবে তারাই কিন্তু সেন্টার পাবে।
ও তাই নাকি? যা, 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 যা। স্যার এদিকে গোল হয়েছে?
হ্যাঁ গোল হয়েছে।
কিসের গোল স্যার? আমি তো কিছুই বুঝলাম না, আপনারা কি শুরু করতেছেন আমার সাথে বুঝলাম না।
এটা গোল হয়েছে, ইজি গোল। আমি বাঁশি দিছি তো।
আবার বলে এই আমি বাঁশি তো শুনি নাই।
সাইলেন্সার লাগানো ছিল।
আবার বলে সাইলেন্সার লাগানো ছিল। স্যার আমি এই গোল মানি না স্যার।
গোল না মারলে কিছু করার নাই।
উড়ে সাথে আর জিতা হবি না রে, আইসিসি উড়ে আবার এই আম্পায়ার উড়ে।
আরে ফিফা উড়ে, আম্পায়ার উড়ে।
ও থুকু থুকু। শোন, এবার কিন্তু ওদের একটা গোল দিতেই হবে যেমন করে, ঠিক আছে? ওকে আয়, খেলা শুরু করে দিই।
গোল! এই রাফিনা, রাফিনা কই রে তুই রাফিনা?
ভাই আমি কেনে
এ তুই পিছনে কে, তুই পিছনে কে?
দুয়ারে মেসিরা গোল দিচ্ছে, বল আনার জন্য পিছনে দাঁড়া রয়েছে, কি করব?
শেষ, আর্জেন্টিনা 7, ব্রাজিল 0।
খেলা শেষ মানে খেলা তো কেবল শুরুই করলাম না। 2014 সালে তো আমরাও একটা গোল দিছিলাম।
তোমরা একটা গোল দিছিলা।
হ্যাঁ।
ব্রাজিল 1, খেলা শেষ।
খেলা শেষ।
ভাই আপনার অভিনয়টা শুরু করে দেন।
আমার অভিনয় শুরু করে দেবো। Sir easy foul.
এই ওঠ, হলুদ কার্ড।